70 লক্ষ টাকার বিল্ডিং মাত্র 32 লক্ষ টাকা। দেখেন, জমির দামে বিল্ডিং ফ্রি। আজকের ভিডিওটিতে জমির দামে বিল্ডিং ফ্রি। জমির দামে বিল্ডিং কেন ফ্রি বলতেছি দেখেন, জমির পরিমাণ 1 ঘন্টা 3 করার উপরে, চারতলা ফাউন্ডেশন, একতলা রেডি বিল্ডিং সহ পেয়ে যাবেন আপনারা মাত্র 32 লক্ষ টাকা। এত সুন্দর একটি বাড়ি দেখেন, একদম সাজানো গোছানো এবং নতুন বিল্ডিং। জমির পরিমাণ 1 ঘন্টা 3 করা, 1 ঘন্টা 3 করার উপরে বাড়ি আছে, চারতলা ফাউন্ডেশন, একতলা রেডি আছে, 4টি বেডরুম, 2টি ওয়াশরুম, অথবা আপনি 3 বেডরুম করে সামনের যে বেডরুমটা আছে বা ড্রয়িং ডাইনিং স্পেস করতে পারবেন আপনি। ওইটা 2টা ওয়াশরুম আছে, 2টা কিচেনও আছে, চাইলে আপনারা আলাদা আলাদা ভাড়া দিতে পারবেন। যারা ভিডিওটি দেখতেছেন শেয়ার করে দেবেন একটি করে। মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জার টেক থেকে একটু সামনে, শিকলবাহার মইজ্জার টেক থেকে হাতের বামে মাঝামাঝি। যারা কিনতে চান যোগাযোগ করুন, 4 নম্বর ওয়ার্ড, শিকলবাহার আশেপাশে। আপনি এই বাড়িটি যদি হাত ছাড়া যদি করে ফেলেন, এই ধরনের বাড়ি খুবই কম পাবেন। মাত্র 32 লক্ষ টাকা অফার প্রাইসে 70 লক্ষ টাকার বাড়ি আপনারা পেয়ে যাবেন। এখানে জমির গন্ডা চলে 18 থেকে 20 লক্ষ টাকা। তাহলে আপনি ক্যালকুলেশন করে দেখেন 1 ঘন্টার জমির দাম কত, 1 ঘন্টা 3 করার জমির দাম কত হতে পারে, 1 ঘন্টা 3 করার জমির দাম কত হতে পারে। জমির দামে আজকের বিল্ডিংটি সম্পূর্ণ ফ্রি। 32 লক্ষ টাকায় 70 লক্ষ টাকার বাড়ি সহ পেয়ে যাচ্ছেন নতুন বিল্ডিং, এখনো রঙও করে নাই। দেখেন, 3 বেড, ড্রয়িং ডাইনিং একসাথে, 2টি ওয়াশরুম, 2টি কিচেন, খুবই সুন্দর করে করেছে মালিক পক্ষ, খুবই সুন্দর করে করেছে মালিক পক্ষ। বাড়ির সামনে সিএনজি যাবে, একটু পরে গিয়ে আবার গাড়ি যাবে। বাড়ির সামনে গেটের সামনে একদম সিএনজি যাবে। যারা কিনতে চান যোগাযোগ করুন চট্টগ্রাম কর্ণফুলী এরিয়ার মধ্যে। এটি ছাড়াও আমাদের হাতে অসংখ্য অফার আছে, বিভিন্ন ছোট বড়। যারা কিনবেন যোগাযোগ করুন। আর যারা আমাদের সাথে মিডিয়া বাইরা পার্টনার হয়ে ব্যবসা করতে চান, পার্টনারশিপে যারা ব্যবসা করতে চান ব্যবসা করতে পারবেন। ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। ব্যবসা করতে চাইলে আমাদের হেড অফিসের নাম্বারে যোগাযোগ করবেন, বিক্রি করতে চাইলে যোগাযোগ করবেন, কিনতে চাইলেও যোগাযোগ করেন। কোন কোন লোকেশনে কিনতে চান ওই লোকেশনের অফিস নাম্বারে যোগাযোগ করেন। আমাদের হাতে অসংখ্য প্রপার্টি আছে কর্ণফুলী এরিয়ার মধ্যে। একটি আছে 18 ফিট রাস্তার সাথে লাগানো, কর্ণফুলী থানা থেকে একটু সামনে, 18 ফিট রাস্তার সাথে লাগানো 2 ঘন্টা জমি, রাস্তার সাথে মুখ আছে 50 ফিট, বিক্রি হবে 19 লক্ষ টাকা মাত্র একদম, 19 লক্ষ টাকা মাত্র একদম। এই ধরনের অসংখ্য অফার আছে, আপনারা যোগাযোগ করেন কী ধরনের প্রয়োজন। একটি না হলে আমরা আপনাকে আরও 50টি দেবো, কোনো অসুবিধা নাই। শত শত কালেকশন আছে আমাদের হাতে, আপনারা কী ধরনের কিনবেন বা কী ধরনের কিনতে চান আমাদেরকে জানাবেন, আমরা আপনাকে নিষ্কণ্টক নির্ভেজাল ক্রয় করে দেবো ইনশাল্লাহ।